আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখছেন Bike Vlogs Parvez YouTube channel এবং পারভেজ ব্লগস ফেসবুক পেজ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে নয় মে দু হাজার পঁচিশ, প্রতিদিনের মতো আজকেও জমে উঠেছে আলমডাঙ্গা মোটরসাইকেলের হাট। এটা মূলত বাংলাদেশের সবচেয়ে বড় পুরাতন বাইকের হাট। এই হাটটি মূলত অবস্থিত চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনালে। আপনারা বাইরে জেলা থেকে যারা আসতে চান, আপনারা ফার্স্ট হচ্ছে আলমডাঙ্গা রেল স্টেশনে আসবেন। রেল স্টেশন থেকে হাটটি দেখা যায় এবং যে কাউকে জিজ্ঞাসা করলে আপনারা হচ্ছে দেখাই দিবে এবং অটোতে পাঁচ টাকা মাত্র ভাড়া নেয় এক কথায়। ধন্যবাদ সবাইকে। এবং আপনারা কে কি কোন গাড়ি চান সেটা কমেন্ট করে বলবেন, আমরা সেই গাড়ি দেখানোর চেষ্টা করব। সব ধরনের গাড়ি পাওয়া যায় এবং আর ওয়ান ফাইভ থেকে শুরু করে Suzuki Gixxer, S F, R T R সব রকম গাড়ি পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। এখানে গাড়ি দেখতে পাচ্ছি এস এফ ব্ল্যাকস, দেখে গাড়িগুলোর দাম কেমন চাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
গাড়ি কয়টা আনছেন ভাই?
ভাই গাড়ি এখানে আছে পনেরোটা,
পনেরোটা গাড়ি আনছেন। এই যে হিরো এস এফ ব্ল্যাক দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল ছিল ভাই?
আঠারো সালের ভাই,
দু হাজার আঠারো সালের মডেল ছিল। এটা দাম দিচ্ছেন কত কি?
বিরাশি।
বিরাশি হাজার চাচ্ছেন তাই তো?
জি
গাড়িটা দেখাই একটু। গাড়ি চলছে কত কিলো ভাই? সত্তর হাজার নয়শো কিলো চলছে। জেনুইন ভাই মিটার? মিটার তো জেনুইন। কাগজপাতি কি অবস্থা ভাই এটার?
ফুল টাকা ভাই।
কুষ্টিয়া নাম্বার, ফুল টায়ার কাগজ। আরে কোনো কাগজ কাজ আছে নাকি আপাতত?
জি না ভাই, কমপ্লিট গাড়ি একদম।
কোনো কাজ নাই। আচ্ছা আচ্ছা, তেলে কেমন কি যায় ভাই?
দেখেন দেখেন,
একবার স্টার্ট হয়ে গেল, একবার স্টার্ট হয়ে গেল। ইঞ্জিনের সাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনারা। লাস্ট কেমন কি রাখা যাইতে পারে ভাই?
লাস্ট দু তিন হাজার টাকা কম দিয়ে রাখা দেওয়া যাবে।
দু দু তিন হাজার টাকা কম রাখা যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে আরেকটা দেখতে পাচ্ছি বাজাজের বাজাজ সিটি হান্ড্রেড তেল সাশ্রয়ী গাড়ি। দেখি এটা কত দাম চাই ভাই। ভাই এটা তো সিটি হান্ড্রেড বাইক।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা তো তেল সাশ্রয়ী গাড়ি। আচ্ছা, এটা হচ্ছে তেলে কেমন কি যাইতে পারে? তেলে কেমন কি যাবে এক লিটারে?
চল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ যাবে তাই তো? আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি, এটা কোন জেলার গাড়ি ভাই? কুষ্টিয়া জেলা নাম্বার, ফুল টাকার কাগজ, মানে কিনবে আর চালাবে তাই তো?
এটা কুষ্টিয়া জেলা, ফুল টাকা ভাই, এটাও ফুল টাকা।
এটা দাম দিচ্ছেন কত কি?
এটার দাম আছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা, মাত্র পঞ্চান্ন হাজার টাকা সিটি হান্ড্রেড ভাই।
জি মাত্র পঞ্চান্ন হাজার।
কাগজপাতি ফুল তাই তো?
জি ফুল টাকা, কোনো কাজ বাকি নেই একদম।
কোনো কাজ বাজ তো নেই আপাতত? ইঞ্জিনে তো কোনো কাজ নেই তাই না? ঠিক আছে। আর একটা দেখতে পাচ্ছি এখানে, আর একটা দেখি ডায়াং, এটা মডিফাই গাড়ি, ডায়াং আশি সিসির বাইক। গাড়িটা দেখায় একটু আপনাদের, আশি সিসির বাইক ভাই। এটা তো এইটটি সিসির বাইক তাই না ভাই? এটা তো এইটটি সিসির।
জি
এটা দাম চাচ্ছেন কত কি?
এটা হচ্ছে চল্লিশ হাজার।
মাত্র চল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কাগজপত্র কি অবস্থা ভাই এটার?
এটা হাফ ভাই,
এটা হাফ টাকার কাগজ, কোন জেলা নাম্বার?
এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ। ভাই হাফ টাকা আর ফুল টাকার কাগজের কি অবস্থা
এদিকে এদিকে দেখান, দর্শকে দেখান।
ভাই? হাফ টাকা ফুল টাকার মানে কি একটু বুঝাই বলবেন?
মানে এটা কোনো মেয়াদ আছে, লাইসেন্স করা যাবে।
আচ্ছা, দুই বছরের কাগজ মানে হাফ টাকা, আর ফুল টাকা হচ্ছে দশ বছরের কাগজ, তাই তো? আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি জনসন ফিফটি। ভাই এটা দাম চাচ্ছেন কত কি?
এটা ভাই আটত্রিশ হাজার,
মাত্র আটত্রিশ হাজার টাকা ভাই। ভাই লাস্ট কেমন কি রাখা যাবে এটা?
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশে দিয়ে দেবেন ভাই। কাগজপাতির কি অবস্থা ভাই এটার?
এটা ফুল টাকা ভাই।
এটা ফুল টাকার কাগজ। এটা গাড়িটা দেখায় আপনাদের, এটা হচ্ছে চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো ভাই?
জি, এটা চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা নাম্বার, গাড়িটা দেখায় আপনার।
এখানে খালি একটা হাফ টাকা আছে আর এটা ফুল টাকা।
ফুল টাকা, তাই তো? এটা ফুল টাকা, এটা পঁয়ত্রিশ হাজার চাচ্ছেন দাম, তাই তো?
জি ভাই,
কম বেশি করা যাবে? আচ্ছা,
কম বেশি যে বললাম চল্লিশ থেকে।
দুই এক হাজার কমা যাবে। আচ্ছা, এখানে আর একটা গাড়ি দেখতে পাচ্ছি, এটা হচ্ছে এটা কি গাড়ি, নাম কি ভাই গাড়ি?
সিঙ্গার।
সিঙ্গার, তাই তো? এটা কত সিসির বাইক ভাই?
এটা হচ্ছে
একশো সিসির বাইক, একশো সিসির। এটা দাম চাচ্ছেন কত কি ভাই? এই যে একশো সিসির এস এন সিঙ্গার, এটা গাড়ির দাম চাচ্ছেন কত ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছেন, কম বেশি তো করা যাবে ভাই।
জি, করা যাবে।
একশো সিসির গাড়ি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা চাচ্ছে দাম। তেলে কেমন কি যাইতে পারে?
গাড়ি চয়েসেরই করা যাবে। জি ভাই, তেল অনেক ভালো চলবে ভাই,
তেলে কেমন কি যাবে? মানে কত কিলো যাইতে পারে?
চল্লিশ পঁয়তাল্লিশ নিয়ম এটা যাবে।
আচ্ছা ঠিক আছে। এখানে একটা দেখতে পাচ্ছি জনসন আশি সিসির বাইক গাড়ি, এটা দেখি কত দাম চাই ভাই। গাড়িটা দেখাই একটু আপনাদের। ভাই এটা দাম দিয়েছেন কত কি?
এটা হচ্ছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকা দাম দাম দিছে মাত্র। এটা জনসন গাড়ি, গাড়িটা দেখুন আপনারা, পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছে ভাই। লাস্ট কেমন কি রাখা যেতে পারে এটা?
দু এক হাজার ফিক্স করেন করা যাবে।
কম বেশি করা যাবে, তাই তো? আচ্ছা, এখানে একটা দেখতে পাচ্ছি ইমা, তাই তো? এটা এটাও তো একশো সিসির গাড়ি ভাই, ইমা একশো সিসির বাইক। এটা দেখি কত দাম চাই ভাই। ভাই এটা কাগজপত্রের কি অবস্থা ইমার?
মামা এটা দাম আছে ফুল টাকা
যে ইমা দেখতে পাচ্ছি ভাই, এই ইমার গাড়িটার দাম কত যাচ্ছেন ভাই?
পঁচিশ হাজার টাকা ভাই, মাত্র পঁচিশ টাকা।
মাত্র পঁচিশে দিয়ে দেবেন ভাই? পঁচিশ হাজারে, তাই তো?
পঁচিশ হাজার, মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা। গাড়িতে কোনো সমস্যা নাই ভাই?
না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো গাড়ি কোনো সমস্যা নেই, মাত্র পঁচিশ হাজার টাকা। আপনারা যারা কম দামের ভিতরে গাড়ি চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। আপনাদের শোরুমটা কোথায়?
শোরুম তো আলমডাঙ্গা হাফিজ মোড়।
আলমডাঙ্গা কোন জায়গা? হাফিজ মোড়ে আলমডাঙ্গা শোরুম, তাই তো?
জি,
হাট বাদে হাফিজ মোড়ে গেলে তো আপনাদের পাবে, আপনাদের ওখানে গাড়ি কিনতে পারবে, তাই তো? এখানে একটা দেখতে পাচ্ছি জনসন, এটা একটু কন্ডিশন ফ্রেশ আছে, এটা দেখি। এটা কত সিসির বাইক ভাই?
এটা হচ্ছে,
জনসন একটা পঞ্চাশ সিসির বাইক দেখতে পাচ্ছি, এটা দাম কত চাই? এটা তো কত দাম ভাই?
এটার দাম হচ্ছে চল্লিশ হাজার।
চল্লিশ হাজার। আর গাড়ি এটা কত যাচ্ছেন ভাই?
এটা ভাই চল্লিশ হাজার টাকা মাত্র।
চল্লিশ হাজার টাকা মাত্র, তাই তো?
জি, মাত্র চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা জনসন। কাগজপত্রের কি অবস্থা ভাই এটার? হাফ টাকার, চুয়াডাঙ্গা নাম্বার, তাই তো?
এটা হাফ। জি, এটা হাফ। জি,
ভাই আপনাদের কাছ থেকে গাড়ি যদি কেউ নেয়, কাগজপাতি কতদিনের ভিতর চেঞ্জ করে দেন?
আজকে নিলে এখনই দিয়ে দেবো, এখন নিলে এখনই দিয়ে দেবো কাগজ।
ও আচ্ছা, সাত দিনের ভিতরে হচ্ছে চেঞ্জ করে দেবেন তাই তো? আচ্ছা আচ্ছা, এখানে আপনাদের শোরুমটা কোথায়?
হ্যাঁ, কলেজ মোড়ে।
কলেজ মোড়ে।
হ্যাঁ, আমার নাম আলমগীর।
হ্যাঁ, আপনার নামটা কি? আচ্ছা, নাম্বারটা বলেন।
Zero one seven double one five seven ওয়ান থ্রি ফাইভ ফোর.
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে তো পাবে।
হ্যাঁ, এটা তোমাদের করা।
ঠিক আছে। একটা পালসার গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই চাচা। দেখি গাড়িটার দাম কত চাই। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। গাড়ি কয়টা আনছেন আজকে?
গাড়ি আজকে বারোটা গাড়ি,
বারোটা। পালসার দেখতে পাচ্ছি, এটা কত সালের মডেল?
এটা চোদ্দোর মডেল।
দু হাজার চোদ্দ সালের মডেল।
জি,
আচ্ছা, এটা হচ্ছে কেমন কি দাম চাচ্ছেন?
এইটা ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার, দাম চাচ্ছি বিরানব্বই হাজার টাকা।
ফুল টায়ার কাগজ, ঝিনাইদহ নাম্বার, মাত্র চুরানব্বইতে পালসার, বিরানব্বই, ছাড় দিলেন তিন হাজার নাকি?
হ্যাঁ, বিরানব্বই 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 হাজার। হ্যাঁ, আরো আরো আপনার ভিডিও থেকে আসলে আরো দুই হাজার টাকা ছাড় থাকবে, নব্বই হাজার টাকা দাম।
আচ্ছা, নব্বই হাজার দিয়ে দেবেন।
হ্যাঁ, এরপরও তো আমার ওই সুযোগ থাকবে।
আচ্ছা, এরপরে তো আমাদের সুযোগ আছে নব্বই হাজার। এখানে তেল মানে চলছে কত গেলে এটা?
ফুল টাকার কাগজ।
এখানে একটা প্যাসেঞ্জার গাড়ি দেখতে পাচ্ছি, দেখি গাড়িটার দাম কত চাই। এই প্যাসেঞ্জার আপনাদের
হ্যাঁ, এটা প্যাশন প্রো।
প্যাশন প্রো তাই তো?
হ্যাঁ, ফুল টাকার কাগজ, ঝিনাইদহ নাম্বার।
ফুল টায়ার কাগজ, ঝিনাইদহ নাম্বার তাই তো? এই গাড়িটা দেখায় আপনাদের। এটা তো একশো সিসির গাড়ি, একশো সিসির গাড়ি। গাড়িটার কোনো সমস্যা তো নাই আপাতত কোনো?
না না, কোনো সমস্যা না।
তেলে কেমন কি যাইতে পারে এটা?
এটা ষাট হাজার ম্যানুয়াল ছিল, কিন্তু এখন কম বেশি হতে পারে।
কম বেশি হতে পারে, চালানোর পর ডিপেন্ড করবে তাই তো?
জি জি,
এটা চলছে কত কিলো?
ওটা উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার।
আচ্ছা, মিটার একটু সমস্যা আছে তাই তো? উনপঞ্চাশ হাজার। ও আচ্ছা, উনপঞ্চাশ হাজার। এটা দাম দিচ্ছেন কত?
এটার দাম দিচ্ছি বাউান্ন হাজার টাকা, বাউান্ন হাজার টাকা।
বান্ন হাজার টাকা দাম দিচ্ছেন, কম বেশি তো করা যাবে।
অবশ্যই।
ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ হ, কম বেশি করা যাবে একটু। এখানে আরেকটা দেখতে পাচ্ছি ডায়াং আশি সিসির বাইক, এটা ডায়াং আশি সিসির বাইক।
যাক, হ্যাঁ, আশি সিসির বাইক।
দেখায় গাড়িটা একটু। এটা দাম দিচ্ছেন কত কি?
এইটার দাম চাচ্ছি সাতাশ হাজার টাকা, ফুল টাকার কাগজ, মাত্র সাতাশ হাজার টাকা।
মাত্র সাত হাজার টাকা মাত্র।
এরপরও দামাদামির সুযোগ থাকবে ইনশাল্লাহ, এরপরও দামাদামির সুযোগ।
এরপরও তো আমাদের সুযোগ, মাত্র সাত হাজার টাকা যাচ্ছে গাড়িটা। দেখা একটু।
প্রত্যেকটা গাড়িতে দামাদামির সুযোগ।
তেলে কেমন কি যাইতে পারে এটা? তেলে
তেলে তো ষাট যাওয়ার কথা।
ষাট যাওয়ার কথা। এখন আপনাদের কাছে যদি কেউ গাড়ি কেনে, মানে কাগজ নাম্বার আলা গাড়ি কিনলো, তাইলে আপনার হচ্ছে কাগজপাতি নিয়ে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ, নাম পরিবর্তন করা করা সম্ভব, নাম পরিবর্তন করে দিতে পারবো।
ও আচ্ছা, এখন কুষ্টিয়া জেলার গাড়ি একজন চুয়াডাঙ্গা থেকে নিল, তাহলে আপনি কিভাবে করবেন?
হ্যাঁ হ্যাঁ, নাম নাম পরিবর্তন করে দিতে পারবো, অথবা হলো এফিডেভিট করে দিতে পারবো।
মানে কতদিন টাইম লাগে?
পনেরো দিন হয়তো সময় লাগতে পারে।
আচ্ছা, পনেরো দিন হয়তো সময় লাগবে তাই তো? এখানে একটা দেখতে পাচ্ছি ডিসকভার একশো দশ সিসির গাড়ি তাই তো? ওয়ান হান্ড্রেড সিসি গাড়ি। দেখি গাড়িটা, গাড়িটা কত সালের মডেল ছিল?
এটা লাস্ট মডেলের গাড়ি, বাইশ বাইশ একুশ বাইশের মডেল।
ও একুশ বাইশের মডেল। এটা হচ্ছে ডিজিটাল মিটার নাকি?
জি জি জি, চোদ্দ হাজার কিলো চলছে।
এটা কত কিলো চলছে আনুমানিক? চোদ্দ হাজার কিলোমিটার তো জেনুইন আছে, মিটার জেনুইন আছে।
জি জি,
এ তেলে কেমন কি যাইতে পারে একটা আনুমানিক?
তেল তো হতে পারে।
দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দিচ্ছি এক লাখ আঠারো হাজার টাকা, হাফ টাকার কাগজ।
এক লাখ আঠারো হাজার টাকা, হাফ টাকার কাগজ। গাড়িটা কন্ডিশন ফ্রেশ আছে। এখানে একটা ফোর ভি দেখতে পাচ্ছি, যুবকদের একটা ইমোশনের গাড়ি, four V Apache R T R four V দেখায় গাড়িটা। এটা কত সালের মডেল?
এটা উনিশের মডেল।
দু হাজার উনিশ সালের মডেল ফোর ভি।
জি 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 জি,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কোন জেলার গাড়ি?
এটা ঝিনাইদহ জেলার গাড়ি।
ঝিনাইদহ নাম্বার আছে তাই তো?
জি জি জি, হাফ টাকার কাগজ, পঁচিশ সাল পর্যন্ত আপডেট।
হাফ টাকা না ফুল টাকার? হাফ টাকার কাগজ, পঁচিশ সাল পর্যন্ত আপডেট। এটা দাম দিচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এক লাখ আঠাশ হাজার টাকা।
এক লাখ আঠাশ হাজার টাকা যাচ্ছেন।
এক লাখ আঠাশ হাজার টাকায় ফোর বি দিয়ে দেবো।
এক লাখ আঠাশে ফোর ভি দিবেন।
হ্যাঁ, এরপরও তো আমাদের সুযোগ থাকবে।
আচ্ছা, এরপরও তো আমাদের চলছে কত কিলো এটা?
ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ছাড় থাকবে।
তিন হাজার টাকা স্যার। এটা চলছে কত কিলো এটা?
হ্যাঁ, এটা চলছে চোদ্দ হাজার কিলো।
মাত্র চোদ্দ হাজার কিলো চলছে তাই তো?
জি,
গাড়িটার ইঞ্জিন মিঞ্জিন তো কোনো সমস্যা তো নাই?
না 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 না
আচ্ছা, ইঞ্জিনের কোনো সমস্যা নেই। মিটার তো জেনুইন আছে।
না, এটা তো বেশি চলছে। এটা তো আপনার আপনার একান্ন হাজার।
একান্ন হাজার, একান্ন হাজার পাঁচশো উনপঞ্চাশ কিলো।
এই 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 জেনে নিন।
আচ্ছা, এটা জেনুইন তাই তো? মানে আপনার মিটার টেম্পারিং বা আলাদা কোনো কিছু করেন না, মানে গাড়ি যেমন আছে সেমনই থাকে তাই তো?
না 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 না, আমরা আমরা হ্যাঁ, সামনে থাকবে।
আচ্ছা, আর কোনগুলো আনছেন? সুজুকি জিক্সার মনোটন, একটা যুবকদের পছন্দের গাড়ি।
এটা ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
এটা হাফ টাকার কাগজ, এটা হাফ টাকার কাগজ। এটাও তো আপনার জিক্সার, জিক্সার মনোটন।
জি জি জি,
এটা কত সালের মডেল ছিল?
এটা বিশের মডেল।
দু হাজার বিশ সালের মডেল। গাড়িটা দেখাই একটু। এটা দাম চাচ্ছেন কত?
এটা দাম চাচ্ছি এক লক্ষ ষাট হাজার টাকা দাম।
এক লক্ষ ষাট হাজার টাকা দাম চাচ্ছেন তাই তো?
জি জি জি, আজকে আপনার ভিডিও দেখে আসলে তিন হাজার টাকা ছাড় থাকবে।
আচ্ছা, এক লক্ষ এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে দেবেন তাই তো?
জি জি,
এক লক্ষ সাতান্ন হাজার টাকা দিয়ে দেবেন। এটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, হাফ টাকার কাগজ।
হাফ টাকার কাগজ।
চলছে কত কিলো এটা?
এটা বাইশ চব্বিশের মডেল, চব্বিশের পাঁচ মাসের মডেল, চব্বিশ চব্বিশ সালের মডেল।
এটা চব্বিশ সালের পাঁচ পাঁচ মাসের মডেল তাই তো?
হ্যাঁ,
এটা দাম চাচ্ছেন কত?
এটা এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাচ্ছি।
এক লক্ষ পঁচাত্তর।
অন টেস্ট অবস্থায় আছে গাড়ি।
অনটেস অবস্থায় আছে। এই গাড়ির সুবিধা কি যদি বাইরে জেলা থেকে নেয়?
হ্যাঁ, যে কোনো জেলায় নাম পরিবর্তন করতে পারবে।
ও, যে কোনো জেলায় করতে পারবে নাম।
নাম
আচ্ছা, কেমন কি টাইম লাগতে পারে নাম পরিবর্তন করতে?
পনেরো দিন সময় লাগতে পারে।
পনেরো দিন সময় লাগবে তাই তো? আচ্ছা,
আমাদের কাছে একদম ফ্রেশ গাড়ি, বুঝেছেন? ফুল টাকার কাগজ।
এটা পালসার, পালসার তাই তো? ফুল টাকার কাগজ।
হ্যাঁ, ফুল টাকার কাগজ।
এই ভাইরা দেখতেছে তাই না?
দাম দিচ্ছি পঁচানব্বই হাজার টাকা মাত্র, ফুল টাকার কাগজ, পঁচানব্বই হাজার।
মাত্র পঁচানব্বইতে ফুল টাকার কাগজ তাই তো?
আজকে আপনার ভিডিও দেখে আসলে দুই হাজার টাকা ছাড় দেবো, কথা দিলাম ইনশাল্লাহ।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তিরানব্বই হাজার টাকা তাই তো?
এরপরও দামাদামির সুযোগ থাকবে।
এরপরে আমাদের করার সুযোগ থাকবে। এটা হচ্ছে কত সালের মডেল ছিল?
এটা চোদ্দোর মডেল,
দু হাজার চোদ্দ সালের মডেল। গাড়িতে কোনো সমস্যা তো নাই?
ষোলোর মডেল, হ্যাঁ ষোলোর মডেল।
সমস্যা তো নাই কোনো?
জি,
আচ্ছা, এই যে এই পালসারটা আপনাদের?
এই যে ডবল ডিস্ক। হ্যাঁ জি জি,
পালসার ডবল ডিস্ক, কত সালের মডেল এটা?
এটা বিশের মডেল।
দু হাজার বিশ সালের মডেল। এটা ঝিনাইদহ নাম্বার। এটা দাম দিচ্ছেন কত কি?
এটা এক লক্ষ বাইশ হাজার টাকায় গাড়ি দিয়ে দেবো, ডবল
এক লক্ষ বাইশ হাজার, চব্বিশ চব্বিশ হাজার কিলো চলছে তাই তো?
জি জেনুইন,
মিটার তো জেনুইন। আচ্ছা, মিটার আছে জেনুইন। তারপরে তো দাম দরকার সুযোগ আছে।
দামাদামির সুযোগ থাকবে।
আর কোনটা আনছেন?
এই যে জিক্সার আর
যে জিক্সার মনোটন, আজকে তো অনেকগুলো জিক্সার মনোটন আছে। এটা সিঙ্গেল ডিস্ক, কত সালের মডেল ছিল এটা?
এটা তেইশের মডেল,
দু হাজার তেইশ সালের মডেল। এটা দেখাই একটু আপনাদের। টায়ার ম্যাট তো সবই অরিজিনাল।
সব অরিজিনাল।
আচ্ছা, এটার দাম দিচ্ছেন কত কি?
এটা দাম দিচ্ছি পঁয়ষট্টি হাজার টাকা মাত্র, এক লাখ।
এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, তাই তো? এক লাখ পঁয়ষট্টি হাজার। চলছে কত কিলো?
এটা চলছে কত? ষোলো হাজার।
ষোলো হাজার কিলো চলছে। এখন আপনার কাছ থেকে যদি কেউ গাড়ি কেনে তাহলে কাগজপাতি নিয়ে তো কোনো সমস্যা নেই?
না না, কাগজপাতির আজীবন গ্যারান্টি থাকবে আমি যতদিন বেঁচে আছি ইনশাল্লাহ।
আচ্ছা
আমি মোহাম্মদ আব্দুল সেলিম, আমার শোরুম হরিণাকুণ্ড ঝিনাইদহ। আমার mobile number zero one seven one nine six two eight two six seven. এই নাম্বারে যোগাযোগ করলে গাড়ির কালেকশনগুলো দেখতে পারবেন এবং শুনতে পারবেন। অযথা বিরক্ত করবেন না, অনুরোধ।
আচ্ছা, আপনার আপনার যদি কেউ গাড়ি নেয়, আপনার হচ্ছে শোরুমে এসে দেখে শুনে নেওয়া উচিত, তাই তো?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। জি হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
যাতে বাইরে থেকে ওইভাবে নেওয়া যায় না, এই জন্য একদম শোরুমে এসে দেখে নেওয়া।
হ্যাঁ নিতে পারবে সমস্যা।
ঠিক আছে।